মাদার গাছ দেখাচ্ছি ওনাদের, দেখুন কিভাবে বড়। একটু আগে আমরা এর চারা দেখিয়েছি। ডুমুর বলতে দেশি ডুমুর ভাববেন না, ছোট ছোট গাছে দেখুন ফল হয়ে রয়েছে। দেখুন আমড়া হয়ে রয়েছে, সারা গাছ ভর্তি হয়ে আমড়া হয়ে রয়েছে। এটা হলো গাছের কারখানা, কিভাবে পেয়ারা গাছের তৈরি হচ্ছে চারা দেখতে থাকুন, দেখতে থাকুন। ওই বেডটা দেখুন পাতা বেরিয়ে গেছে, এই বেডের থেকে ওই বেডের গাছগুলো একটু সুন্দর হয়েছে। সামনে দূর দূর পর্যন্ত যত দূর দেখা যায় তত দূর পর্যন্ত সুসজ্জিত বেড দেখাতে পাচ্ছি আপনাদের। কিন্তু প্রাচুর্যটা দেখার, একদম লম্বায় দেখলে দেখুন কি হারে লেবু নিচে পড়ে রয়েছে। সত্যিকারের গাছে হলে এক একটা ফুলের সাইজ দেখুন। দেখুন এই ফলটার কালার এসে গেছে, লাল কালার, পাখিতে খেয়েও নিয়েছে মাঝখান থেকে। গাছের কারখানা নিয়ে এসেছি দেখুন, তা খুঁজে আপনাদের জন্য বের করলাম। এখানে একজন আছেন যিনি মাদার গাছ দেখাচ্ছে ওনাদের, দেখুন কিভাবে বড় বড় আম গাছ তৈরি করেছেন। গুড়িগুলো দেখাতে পাচ্ছি, এগুলোর থেকেই ডাল কেটে কেটে ওনারা কলম করেন। বিশাল জমি, বাইশ বিঘের ওপরে, দূর দূর পর্যন্ত নারকেল গাছ। এই দেখুন বড় আম গাছ, মাদার গাছ, লেবু হয়ে পড়ে আছে। প্রত্যেকটা আম গাছ দেখাতে পাচ্ছি। টবের মধ্যে গাছ করেছেন, দেখুন ডুমুর গাছ। একটু আগে আমরা এর চারা দেখিয়েছি। ডুমুর বলতে দেশি ডুমুর ভাববেন না, ছোট ছোট গাছে দেখুন ফল হয়ে রয়েছে।
দেখুন আমড়া হয়ে রয়েছে, সারা গাছ ভর্তি হয়ে আমড়া হয়ে রয়েছে। এগুলো কামকট লেবু, এগুলো দেখতে সুন্দর, খেতে ভালো না, হয় প্রচুর গাছ ভর্তি হয়। এটা হলো গাছের কারখানা, কিভাবে পেয়ারা গাছের তৈরি হচ্ছে চারা দেখতে থাকুন, দেখতে থাকুন। পিপি প্যাকেটের মধ্যে পুরো গাছের কারখানা। এই ডালগুলো কলম করে মোটামুটি এক ধরনের শেকড় তৈরি হয়েছে এগুলোর। এবার এগুলোকে বড় গাছ থেকে, মাদার গাছ থেকে কেটে নিয়েছেন ওনারা, কেটে নিয়ে এই পিপি প্যাকেটে বসাচ্ছেন, বসিয়ে এই রেডি করেছেন। এবার আস্তে আস্তে কচি পাতা ছাড়বে এগুলোর, এবং আস্তে আস্তে এই গাছগুলো যখন তৈরি হবে বিক্রির জন্যে সামনের দিকে nursery নিয়ে যাওয়া হবে। প্রচুর স্টক, দেখতে থাকুন, এক প্রকার কারখানা বলতে পারা যায় গাছের। দেখুন এখানে তৈরি হচ্ছে হাজারে হাজারে গাছ। ওই বেডটা দেখুন পাতা বেরিয়ে গেছে, এই বেডের থেকে ওই বেডের গাছগুলো একটু সুন্দর হয়েছে। সামনে দূর দূর পর্যন্ত যত দূর দেখা যায় তত দূর পর্যন্ত সুসজ্জিত বেড দেখাতে পাচ্ছি আপনাদের। দূর দূর পর্যন্ত দেখুন বেডে এইভাবে গাছ করে তৈরি করছেন বিক্রির জন্যে। এইভাবে গাছে কলম বেঁধেছেন, দেখুন প্রচুর কলম বেঁধেছেন। এবং শুনছিলাম এই সমস্ত কলম বাঁধার সময় মাটিটা যেটা মাখা হয় সেই মাটিটাকে হিউমিক অ্যাসিডের জল বানিয়ে, মানে যে মাটিটা মাখবেন যখন যে জল দিয়ে মাখবেন সেই জলটা হিউমিক অ্যাসিড মিশিয়ে তৈরি করবেন, তারপর সেই জল দিয়ে মাটিটা মেখে দেবেন। আর আমরা জানি সবাই হিউমিক অ্যাসিড রুট জেনারেট করতে সাহায্য করে। প্রচুর কলম বেঁধেছেন এবং এই কলমগুলো দিয়ে ওখানে কারখানায় গাছ তৈরি হচ্ছে। আর দেখুন কি বিশাল বিশাল মাদার গাছ, আম গাছ, পেয়ারা গাছ। পরবর্তীকালে আপনাদের আরও দেখাচ্ছি। এখানে বিক্রির জন্য সমস্ত লেবু গাছ। উনি যেটা বলছিলেন যে হোলসেল পাইকারি হারে বিক্রি হয়, গাড়ি লোড করে বিক্রি হয়। কত দেখাবো। সুপুরি গাছ বেডে দেখুন, করমচা গাছ সচরাচর দেখাই যায়, কিন্তু প্রাচুর্যটা দেখার, একদম লম্বায় বিশাল বিশাল বেড তৈরি করা আছে, লম্বা এপাশ থেকে ওপাশ পর্যন্ত প্রাচুর্য, এটাই দেখার।
কদবেল গাছ কি সুন্দর ড্রাম কাটার মধ্যে বসে ওনারা তৈরি করছেন। এখানে ড্রামও পাওয়া যাবে, শুনেছেন নিশ্চয়ই, ভিডিওর মধ্যে বলা আছে। লেবু হয়ে রয়েছে দেখলে, দেখুন কি হারে লেবু নিচে পড়ে রয়েছে। সত্যিকারের গাছে হলে খেয়ে পারা যায় না বলে, সেটাই বুঝি বা এখানে এসে দেখতে পেলাম। প্রচুর লেবু, বাতাবি লেবু হয়ে রয়েছে এবং এক একটা লেবুর সাইজ দেখলে বুঝতে পারবেন কি বিশাল বিশাল লেবুর সাইজ। এই সমস্ত মাদার গাছ তৈরি করে রেখেছেন, আর এই সমস্ত গাছ থেকেই ওনারা কাটিং তৈরি করে গাছ তৈরি করছেন, যার জন্যে কথা রাখতে সুবিধা হয়। যা বলেন তাই হয়, যে এই গাছে এত লেবু হবে, এই বয়সে হবে, সাইজ এরকম হবে। দেখুন দেখাতে পাচ্ছি একটা গাছে কি পরিমাণ লেবু হয়ে আছে। পেয়ারা গাছ আমরা দেখেই থাকি, ছোট ছোট কলা গাছ, কলার কাঁদি ঝুলছে। সবেদা গাছ, কি বড় সবেদা গাছ দেখুন। এবং এবার আপনাদের দেখাই কিছুটা ড্রাগনের বাগান। দেখতে পাচ্ছেন ড্রাগনের বাগান, সমস্ত ড্রাগনের ফুল এসছে। দেখুন এই থেকেই ফল হবে। এক একটা ফুলের সাইজ দেখুন ড্রাগনের। ড্রাগন গাছ সবসময় লম্বাতে উঠবে, ওঠার পর মাথাটা ঝুলিয়ে দিতে হবে, টায়ার দিয়ে হোক বা এরকম রডের ওপর দিয়ে হোক ঝুলিয়ে দিতে হবে, এবং এই ঝোলা মাথাতেই ফল আসে, ফুল আসে। এটা আমরা মোটামুটি বাগানে ঘুরে জেনে গেছি। দেখুন টায়ার দিয়ে কিভাবে ঝুলিয়ে দেওয়া হয়েছে মাথাগুলো, প্রচুর হয়ে রয়েছে এখানে, দেখাতে পাচ্ছি। দেখুন এটা ফুল, কি সুন্দর ফুল। এই ফুল থেকেই একসময় ফল হয়ে যাবে পেছন দিকটা। যেরকম এটার ফুল খসে গেছে, ফুল খসে গিয়ে এটার ফল আকার ধারণ করেছে, কিন্তু এখন সবুজ আছে। কিছু কিছু ফল কালার এসে গেছে। দেখুন এই ফলটার কালার এসে গেছে, লাল কালার, পাখিতে খেয়েও নিয়েছে মাঝখান থেকে। প্রচুর, মানে বলে বোঝানো যাবে না, দেখ দেখিয়ে কতটা পারছি। প্রচুর ড্রাগন ফল হয়ে আছে, গাছও প্রচুর, ফলও প্রচুর। তো এদিক দিয়ে বেরোনোর রাস্তা আছে, আমরা বেরিয়ে যাচ্ছি। একটা আমলকি গাছ দেখুন কি সুন্দর, দূর থেকে দেখাচ্ছি, রেড আমলকি। ছোট্টর মধ্যে গাছটা ঝাঁকড়া হয়েছে, ঝোপালো হয়েছে।
ছোট ছোট গাছে দেখুন কি সুন্দর বুশি, ড্রাম কাটার মধ্যে বসিয়ে ওনারা বানিয়েছেন। ওডিসি থ্রি সজনে গাছ, গোড়াটা দেখাচ্ছি দেখুন। সবসময় এতে সজনে হয়, এখন এটা গাছটা একটু ছোট আছে। গাছগুলোর হেলথ দেখুন। আনার গাছেও কলম বাঁধা হয়েছে, দেখাতে পাচ্ছি, একটু অন্ধকার অন্ধকার আছে এখানটা। সমস্ত এই মাদার গাছ থেকেই কলম বেঁধে পুরো কারখানার মতো করে গাছ তৈরি হচ্ছে। একটা দুটো না, শয়ে শয়ে হাজারে হাজারে গাছ তৈরি হচ্ছে। গাছের কারখানা নিয়ে এসেছি, দেখুন কিভাবে গাছ তৈরি হচ্ছে। মাটি, পিপি প্যাকেট, গাছের ডাল মাটি দিয়ে প্রথমে একটু শিকড় এনে কেটে এনে তারপর সেগুলোকে পিপি প্যাকেটে করা হচ্ছে। দেখুন, আগে যখন গ্রাফ এই গাছের ডালের সঙ্গে ছিল এইভাবে প্লাস্টিক দিয়েছিল, সেগুলো এনে এখানে খুলে ফেলে তারপর সেগুলোকে পিপি প্যাকেটে বসানো হচ্ছে এবং তারপর সেগুলো যখন বেডে দিয়ে দেওয়া হবে, পাতা বেরোবে, কচি কচি পাতা বেরোবে, সুন্দর রূপ ধারণ করবে, তখন এগুলো বিক্রির জন্য সামনে চলে যাবে nursery র। কি পরিমাণ দেখুন, সবসময় এখানে কেউ না কেউ কাজ করছেন। তো এইগুলো হলো nursery, যেখানে কিনা গাছের কারখানা তৈরি হয়। ঠিক আছে, সব গাছ তৈরি করা যায় না nursery তে, কিছু বাইরে থেকে আমদানিও করতে হয়, কিন্তু সব গাছ না হলেও কিছু গাছ তো তৈরি করা যায়। তো সেই যেগুলো তৈরি করা যায় নিজেদের মাদার গাছ থেকে, সেগুলো যেসব nursery তৈরি করেন তাদের কিছু শক্তি রাখেন লোককে বলার যে আমি এই গাছ দিচ্ছি, এই গাছে এত কেজি ফল হবে, এই টেস্ট হবে, এই সময় ফল হবে, এগুলো বলতে পারেন ওনারা। তো দেখুন বেডে কিভাবে গাছ, এই এগুলো একদম ন্যাড়া লাগছে, তাই তো? তারপরের গুলো দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন তাতে তবু কিছু কচি পাতা এসছে, তাই তো? এবং একটা দুটো না, হাজার, শ বললে ভুল হবে, দেখুন লম্বায় দেখাতে পাচ্ছি হাজার। এবং তারপরের বেডটা দেখাচ্ছি, দেখুন তারপরের বেডের গাছগুলো কিন্তু অনেকটাই পাতা এসে গেছে। তো এইভাবে করতে করতে যখন পাতার বহর বাড়বে, গাছটা দেখতে সুন্দর হবে, তখনই এগুলো। তারপরেও আমি nursery ওনারের সঙ্গে কথা বললাম, বলছেন এই অবস্থাতেই রাখতে পারছি না, লোক নিয়ে চলে যাচ্ছে। আর ওনাদের মাদারের বাগান তো দেখাতে পাচ্ছি, দূর দূর পর্যন্ত যে পেয়ারার বড় গাছ ফলন হচ্ছে সেগুলোও আছে, সুন্দর বড় বড় গাছ। আর তাছাড়া লেবু গাছ সেগুলোও দেখাতে পাচ্ছি।
বিশাল বাইশ বিঘের ওপরে nursery, কত ঘুরবো আর কত তুলবো। তো আজকে যতটা পারলাম আপনাদের জন্য নিয়ে গেলাম। একটা আঙুর গাছ দেখতে পাচ্ছি, কাছে গিয়ে দেখাবো। দর্শক বন্ধু, এই আঙুর গাছটা দেখুন, গাছের ওপর তুলে দিয়েছেন, কিভাবে লকলকিয়ে গাছের আগা ডগা বেরোচ্ছে দেখুন। তো এরকম বড় আঙুর গাছ যখন হয়ে গেছে, এ ফল হবে বা হয়েছে সেটা উনি জানেন। উনি এখন আমার কাছে নেই, সামনে থাকলে জিজ্ঞেস করে নিতাম যে এই গাছে কি আঙুর হয়ে গেছে কিনা। আমরা একটু আগে বলছিলাম আঙুর গাছে আঙুর হয়েছে কিনা, তা খুঁজে আপনাদের জন্য বের করলাম। এখানে একজন আছেন যিনি আমাকে বললেন এদিকে আসুন, দেখিয়ে দিচ্ছি আঙুর হয়েছে কিনা। তো এখানে এই এক ছড়ি আছে, এতে পাঁচ সাতটা আছে, এরকম খুঁজলে দেখা যাবে জঙ্গলের মধ্যে আরো আঙুর আছে। তো আপাতত যার গাছে একবার এক ছড়ি আঙুর হয়েছে, এবারে ও আঙুর যে হবে জানা কথা।